সময়টা উনিশশো বাইশ। গোদরেজ কোম্পানি তাদের আবিষ্কৃত ভেজিটেবল অয়েল সোপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করল রবীন্দ্রনাথকে। কবির ছবিসহ সেই বিজ্ঞাপনে বেরোলো তার লেখা সাবানের গুণগানও। গোদরেজ সাবান বিদেশি সাবানের থেকে বহু গুণে ভালো, স্বয়ং রবীন্দ্রনাথ দিচ্ছেন সাবানের সার্টিফিকেট। সুতরাং রেকর্ড বিক্রি হলো গোদরেজ সাবানের। অবাক হচ্ছেন? অবাক হবারই কথা। আজকের নামি দামি অভিনেতা বা প্রখ্যাত খেলোয়াড়দের মতো শুধু সাবানই নয়, সেকালে বহু দশক ধরে নানাবিধ বহু পণ্যের বিজ্ঞাপনে প্রধান মুখ ছিলেন স্বয়ং রবীন্দ্রনাথই। সুতরাং ইদানিংকালে এই জনপ্রিয় বাঙালি এক্স ক্রিকেটারের বিজ্ঞাপনে এত বাড়বাড়ন্ত দেখে ভুরু কোঁচকানোর কিছুই নেই, কারণ তিনি তো কবিগুরুরই পদাঙ্ক অনুসরণ করছেন। সুপারহিরো হৃতিক রোশনের বোর্নভিটা পান করার অ্যাডভার্টাইজমেন্ট সবাই দেখেছে, কিন্তু রবীন্দ্রনাথেরটা সময়টা উনিশশো সাঁইত্রিশ, তার মহাপ্রয়াণের বছর চারেক আগের কথা। গুরুদেব তখন কিঞ্চিত দুর্বল এবং অসুস্থ। হেলথ ড্রিঙ্কসের কোম্পানি এই সুযোগের সদ্ব্যবহার করল পুরো মাত্রায়। ছবিসহ তাদের বিজ্ঞাপনে প্রকাশিত হলো কবিগুরুর এই উক্তিটিও, যেখানে তিনি বলছেন বোর্নভিটা সেবনে উপকৃত হয়েছেন তিনি। সেকালের বিখ্যাত বাঙালি ব্যবসায়ী এইচ বোসের কুন্তলীন হেয়ার অয়েলের বিজ্ঞাপনটা না দেখলে কজন মানুষ জানতে পারত যে রবীন্দ্রনাথের ঘন কুঞ্চিত কেশদামের পিছনে আছে এই হেয়ার অয়েলেরই অবদান। বিজ্ঞাপনেও তিনি একথা উল্লেখ করেছেন যে দু মাস ধরে এই তেলই ব্যবহার করেছেন এবং তার এক আত্মীয় এটি ব্যবহার করে উপকৃত হয়েছেন। উনিশশো তেত্রিশের ছয়ই আগস্ট the advance পত্রিকায় প্রকাশিত হয়েছিল বিজ্ঞাপনটা। ফাউন্টেন পেনে ব্যবহৃত সুলেখা কালির বিজ্ঞাপনে কবির লেখা এই জিঙ্গেল ব্যবহার হয়েছিল। এর কালিমা বিদেশি কালির চেয়ে কোনো অংশে কম নয়। ভারতীয় রেলওয়েকে জনপ্রিয় করতে তাঁর লেখা কবিতা হঠাৎ দেখা কবিতার দুটো লাইন উপহার দেন পূর্ব রেলওয়েকে। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। ভাবতে বিস্ময় লাগে, শুধু ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেরও এন্ডোর্স করেছেন রবীন্দ্রনাথ। কে এল এম তথা রয়্যাল ডাচ এয়ারলাইন্সের বিজ্ঞাপনে, এবং সেই বিজ্ঞাপন আবার সম্পূর্ণ বাংলা ভাষাতে। সেখানে দেখা গিয়েছিল রবীন্দ্রনাথের ছবিসহ তার প্রশংসা বাক্য, যেখানে তিনি মুক্তকণ্ঠে প্রশংসা করেছেন তাদের বিমান পরিষেবার। এছাড়াও বাটা কোম্পানির বিজ্ঞাপন থেকে ইন্স্যুরেন্স, মিষ্টি, ঘি, লিপটন চা, কলকাতার রেডিয়াম ল্যাবরেটরির উৎপাদিত রেডিয়াম ক্রিম সহ প্রায় নব্বইটি বিজ্ঞাপন সর্বত্র জ্বলজ্বল করেছে ছবিসহ তার লেখনী।
এগুলো প্রকাশিত হয়েছিল দেশীয় পত্রিকা থেকে শুরু করে the guardian, the গ্লোবের মতো বিদেশি পত্রিকাতেও। মজার কথা হলো, এস সি রায় অ্যান্ড কোম্পানির তৈরি পাগলের মহৌষধির বিজ্ঞাপনেও শেষের দিকে ছিল কবিগুরুর লেখা একটা লাইন। তবে নেহাত শখ করে নয়, মূলত বিশ্বভারতী প্রতিষ্ঠার জন্য অর্থ সংগ্রহই ছিল তার বিজ্ঞাপন জগতে আসার অন্যতম কারণ। একটা মজার ঘটনা দিয়ে শেষ করি এই প্রসঙ্গটা। একবার ভারত ব্লেড সংস্থা তাদের পণ্যের বিজ্ঞাপনের মুখ হবার অনুরোধ নিয়ে কবির কাছে গেলে তিনি তার শ্বেত শুভ্র দীর্ঘ দাড়িতে সস্নেহে হাত বুলিয়ে বলে উঠেছিলেন, এই দাড়ি নিয়ে আমি যদি বিজ্ঞাপন করি তাহলে কেউ কি তোমাদের ব্লেডের ধারে আস্থা রাখবে, না আমাকে করবে বিশ্বাস?